آمين ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين ربنا آتنا في الدنيا حسنة وفي الأخرة

বদ্রগাছা পাড়া ঈদগাহ ময়দানে কবর বা দ্বিতীয় পাশরিক সুন্নি মহাসম্মেলনে আপনার একদল আশেক রে লইয়া পাগল রে লইয়া আপনার হাবিবের উপর দু সালাম কাঙ্গালের বেশে দুটো হাত বিষয় এর মধ্যে যদি কোনো ভুল বিয়া হইয়া থাকে আম্রারে তুমি মাফ কইরা দাও এর মধ্যে যা সওয়াব হয়েছে সওয়াবের হাদিয়া बेशুমার বাড়াইয়া আল্লাহ আমার বায়র নবীর রওজা মোবারকে কবুল করো আল্লাহ সব সাহাবায়ে کرام দের পাক রুহে কবুল করো আল্লাহ সকল অলিদের পাক রুহে কবুল করারা জাহান পৃথিবীতে মুসলমান এক জাররা ইমাননিয়া কুবুরে শুইয়া রয়েছে সকলের রোহে রোহে আল্লাহ জারারিনিয়া হাত বিছাইল জানি না রে কার বুকটার ভিতরে যে জনম দুখিনি মারা গুঞ্জলে রে আল্লাহ জানি না বুকটার ভিতরে যে দাও গুন্দা চলে রে আল্লাহ যার মান বাব না তার মতো বুঝি আরে আর কে জারমানাই মানাই বাপ না তার মত বুঝিব রাখ গো ভাল আরে আব্বা আম্মা রে সংসারে জাগানাই রে জগত দুঃখ বলবার জাগানাই রে জগত দুধ কলা খা ওايا আব্বা নন্দ্র এখন বুঝি সুইয়া গা কে এখন বুঝি শুইয়া গোয়া সেন চুক্তি বন্ধু আল্লাহ আল্লাহ যে ছোট ছোট দুইটা হাত তোমার শাহী দরবারে বিছাইয়া দিলাম জানি না কোন দিন জানে রে আমাদের এই ছোট ছোট দুইটা হাত সাদা কাফরের কাভরের ভিতরে পেকে হইয়া দরা দরি আমারে কন্যা কন্যা ধরা ধরি কইরা আমার গরের বাহির করবি আল্লাহ আল্লাহ গোরবে বা গরম পানি দিয়া গুজল আরে কাজ করিয়া সিৎ করিয়াই আমারে কাত করিয়া সিৎ করিয়া গুজল দিবে জীবনের সের গুজল কড়াই দিবে জীবনেরই সে গুজল কড়াই দিবি আল্লাহ মায়া কুড়া ডাকতে না জবানটা খুঁড়া ডাকল এই জীবনে কুতুকুশুল গল্লি রে ও পত্রুকা বাবা বাবার বন্ধুরা রে পুকুরে সাত্রাইয়া এমন একদিন আসবে দিবের গুসুল তোমারে আমার মশারি জীবনে কুতু গুসুল করলি রে ও পত্রুকা চা গ্রামের মা বোনের আসুল খানাই গুরিয়া গুরিয়া দিন আসবে দিবরে গুসুল তোমারে নাকে কানে দুলা লাগাইও ডাক দে আরে মায়া কইরা ডাক দেন আল্লাহ জবানডা কইলা ডাক দেন আল্লাহ আল্লাহ আমরার মা বইছে নি কোন্ না কোন্ আল্লাহ এই দেহটারে কত মায়া করলাম ভালোবাসলাম রে জানি না কোন দিন জানে রে আমাদের এই সুন্দর দেহটা সাদা কাপনের কাপড়ের ভিতরে পেকের হইয়া আল্লাহ সাদা কাপড়ের কাপড় লাগার আগে আগে আমরা রে তুমি নামাজি বানায়া দাও আল্লাহ সাদা কাফনের কাফন লাগার আগে আগে আমরা রে তুমি অলি বানায়া দাও আজকে রে মাফি কবরবাসীর শরণের মাফিল অনেকের মা নাই অনেকের বাবা নাই অনেকের দাদা নাই দাদি নাই নানা নাই দাদি নাই যারা কবরবাসী হয়েছে কবর গুলির বেহেস্তের বাগান বানায় দাও মন্ডারে বেজার কইরা কান্দা কান্দা কোন কত গোটা করছে মা গোপনে কোন কত গুনা করเซ মাফ গোন নে মাফ কইরা দাও দয়াল নবী র খatir মাফ কইরা দাও মায়ার নবী তুমি যুদীপ মাফনা করো বন্দারে বলো মাওলা তোমার বন্দা যাবে কারদারে আল্লাহ এই প্যান্ডেল ঢাকা নাই কানায় বুরপুর গেছে গো আল্লাহ আমরা গুনার বোঝা লইয়া মাহফিলে ঢুকছি ওলি না বানায় আমরা রে বাড়িতে নিও না কোনা নূর না দেই গাইয়া মরম না কোনা মায়ার নবীর না দেই গাইয়া মরম দিও না ও মাহবুব আজকের এই মাহফিল যারা সাজাইল আমার যুবক ভাইয়েরা মুরুব্বি বাবারা আল্লাহ এই সুন্নি সংগঠনের এই মাহফিলের সংগঠনের মধ্যে আমার যুবক ভাই আমার যুবক ভাই যারা মেহনত করলো কষ্ট করলো পরিশ্রম করলো মাহফিল সাজাইলো আল্লাহ সবাইরে তুমি নামা বানায় দাও আল্লাহ সবার তুমি ওলি বানায় দাও এই মাহফিলটার জন্য যারা কষ্ট করল যারা এই মাহফিলে দান করল আল্লাহ কারো বংশের কোন বারে আযাবে দিও না কোনা কোনা আব্বা আম্মার আসাবে দিও না দাদা দাদি কে দিও না আল্লাহ আমার প্রবাসী ভাইরা আল্লাহ ইমাহ আমার অনেক প্রবাসী ভাইরা দান করেছে আমার প্রবাসী ভাইরা সারাদিন ডিউটি কইরা যখন রাত্রের বেলায় রবে আসে আমার প্রবাসী বাইগুলি যখন বাড়ির কথা মনে হয়ে যায় যখন মার কান্দা মনে জিবি যায় যখন মনে যায় আমার প্রবাসী রে আল্লাহ আল্লাহ আমার প্রবাসী বাইদেরকে তোমার রহমতের ছায়ার নিচে রাখি ওরে আল্লাহ আল্লাহ তাদেরকে সকল প্রকারের অ্যাক্সিডেন্ট থেকে বাছা এড়াই ঘো আল্লাহ তাদেরকে সকল প্রকারের গজ বা থেকে বাছা এড়াই ঘো আল্লাহ আমরা যারা হাত বিছাইলাম ছোট হতে বড় পর্যন্ত সকলের জীবনের জিন্দগির গুনা মাফ কইরা দাও অনা ধনে হইতে পারি আল্লাহ আমরা মনে গরিব না আমরা রেনি লইয়া যাইবা সোনার মদিন আল্লাহ আমরা রেনি লইয়া যাইবা সোনার মদিন আল্লাহ স্ক্রিম আফিলের সম্মানিত সভাপতি ধন্য মায়ের ধন্য সন্তান জনাব মোহাম্মদ আব্দুল কুদ্দুস মিয়ার হায়াতের মধ্যে বরকত দান আল্লাহ জনাব মোহাম্মদ আব্দুল কুদ্দুস মিয়ার বংশের কবরের আজাব মাফ করে দাও আজকের এই মাহফিলের সম্মানিত সভাপতি জনাব মোহাম্মদ আব্দুর রহিম মিয়ার হায়াতের মধ্যে বরকত দান করবো আল্লাহ জনাব মোহাম্মদ আব্দুর রহিম মিয়ার বংশের কবরের আজাব মাফ করে দাও আজকের এই মাহফিলের সম্মানিত প্রধান বক্তা সম্মানিত প্রধান অতিথি আল্লাহ আমন্ত্রিত উলামে গ্রামগণ মেহমানগণ আল্লাহ সবাই তুমি হায়াত বাড়াইয়া দিও গো আল্লাহ সবাই রে মক্কা মদিনা জিয়ারত নসীব কইরা দাও আমার মহব্বতের ভাই জনাব মোহাম্মদ সুজন ভাই দোয়া চাইছে আব্বার জন্য কবরবাসীর জন্য আল্লাহ মোহাম্মদ সুজনবাইর বংশের কবরের আযাব মাফ করে দেও গো আল্লাহ আল্লাহ আর অনেকে দোয়া চেয়েছে যে যে আশা সকলের মনের আশা তুমি কবুল আর মঞ্জুর করো রে আল্লাহ নুর নবীর না দে গাইয়া না কোন মায়ার নবীর না দে গাইয়া দিও না সবাই পরিম হুমা কমা রব্বা ইয়ানি সদীরা আল্লাহুম্মা রব্বি রাহমহুমা কমা রব্বা ইয়ানি সগীরা ও মাবুদ মরে যাব কোনো দুঃখ নাই যেদিন মরে যাব দিনটা জুমার দিনে দিও রে আল্লাহ আজকের এই মাহফিলে যারা টাকা দিল পয়সা দিল যুক্তি দিল পরামর্শ দিল লাইট দিল মাইক দিল যারা দান করেছে সকলের দানকে তুমি কবুল আর মঞ্জুর করো গো আল্লাহ আল্লাহ যেদিন মনে যাব ওই কঠিন মুসিবতের সময় তোমার হাবিবের মধুর কালিমা আমাদের জবানে জারি করে দিও কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ মোহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খালি জায়গাগুলি পূরণ করে সামনে দিক আউবায়া বসেন